পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে Panisagar আসলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার বিকেলে Panisagar বিবেকানন্দ মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হয় এক জনসভা। এদিনের জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাথে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের যুব ক্রীড়া সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, Panisagar বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস, বাগবাসার বিধায়ক যাদব লাল নাথ, শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, উত্তর জেলা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস সহ অন্যান্যরা। এদিন প্রধানমন্ত্রী মোদীজির হাত পুনরায় শক্ত করতে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী।
26শে এপ্রিল যে আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, মহারানী কৃতি সিং দেবী দেববর্মা মহোদয়ার সেই নাম আপনারা ইতিবছরে জেনেই গেছেন। তো উনার সমর্থনে আজকের যে Panisagar মণ্ডলের উদ্যোগে এখানের যে বিশাল জনসভা, আপনারা সবাই জানেন, এর আগেও আমি এখানে পানিসাগরে দু তিনবার এসেছি আমি। তো আপনাদের জানকারির জন্য আমি, আপনারা হয়তোবা জানেন, আবার অনেকে হয়তো নাও জানতে পারেন যে পানিসাগরে এর মধ্যে আমরা জুডিশিয়াল কোর্ট এবং নিউ ব্লক বিল্ডিং এবং ডিগ্রি কলেজের জন্য অলরেডি আর্থিক অনুমোদন দেওয়া হয়েছে এবং খুব শীঘ্রই তার কাজও এখানে শুরু হয়ে যাবে। ভালো লাগে যখন কোথাও আসি আর যখন মনে হয় যে না কিছু একটা করতে পেরেছি। এবং আপনাদের যিনি জনপ্রিয় বিধায়ক এবং পেছনে লেগে থাকে যে কাজটা করাতেই হবে, করতেই হবে, একদম পেছনে পড়ে থাকে। আরো অনেক কাজ উনি রেখেছেন, নিশ্চয়ই আমরা এগুলো করব এবং সময় আছে আরো অনেক, চিন্তা করবেন না, অনেক কাজ আমরা করব। বন্ধুগণ, আজকের এই যে 18তম লোকসভা নির্বাচন খুব ইম্পর্টেন্ট নির্বাচন, এটাকে যদি আমরা এমনিতে ধরে নিই যে আর অন্যান্য যে লোকসভা নির্বাচন হয়েছে তাহলে ভুল হবে। আমাদের খুব সিরিয়াসলি গুরুত্ব সহকারে এই নির্বাচন নেওয়া উচিত। আপনারা দেখেছেন যে আমাদের এখানে কিছুদিন আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসেছিলেন, উনি কি আহ্বান রেখেছেন সবার কাছে, যারা এখানে হয়তো অনেকে আপনারা উপস্থিত ছিলেন সেদিন আস্তবল ময়দানে, বিবেকানন্দ ময়দানে। আমরা যখন আমাদের দিল্লিতে কার্যকারিণীর বৈঠক হয়েছিল সেখানেও আমরা গিয়েছিলাম, সে একই আহ্বান সেদিন উনি রাখলেন। কি বললেন? যে আপনারা গিয়ে মানুষের ঘরে যাবেন আর বলবেন, মাননীয় প্রধানমন্ত্রীজি পাঠিয়েছেন এবং উনারকে আশীর্বাদ করার জন্য উনি আমাদের পাঠিয়েছেন। এই হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, শুধু আশীর্বাদ করার জন্য। গত 10 বছরে উনি মানুষের জন্য যা কাজ করেছেন আমরা সবাই জানি, কি না করেছেন। এর জন্য উনি বলছেন আর একটু আশীর্বাদ লাগে, এই কথাটা কালকে গিয়ে বলবেন। সেই জন্য আমরা আস্তাবল ময়দানে আমরা সেই জিনিসটা আমরা দেখেছি। এবং সবচেয়ে আজকে আমরা যেভাবে গণতন্ত্রকে এখানে পুনরুদ্ধার করেছি, 2018-তে মাননীয় প্রধানমন্ত্রীজি এই কুশাসন দুঃশাসন থেকে যারা আমরা খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগ, ধর্ষণের যে রাজনীতি করেছিল তাদের থেকে আমাদের মুক্তি দিয়েছেন।